হাতে দারুণ রবিরেখা, সঙ্গে ভাগ্যরেখা বা ফেড লাইন, তবুও ভাগ্য খুলল না, সবেতে বাধা, সম্মানহানি। এ হেন যদি হয়, যদি জ্যোতিষশাস্ত্রকে দোষ দেন, তাহলে এটা অবশ্যই একবার চেক করুন, তারপরে দোষ দিন। এই নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি। আমাদের অনেকের হাতে সুন্দর ভাগ্যরেখা, সুন্দর রবিরেখা, কিন্তু জীবনে সেভাবে কোনো প্রতিষ্ঠা সাফল্য আমরা পাই না। সঙ্গে পদে পদে ঘরে বাইরে অসম্মানিত হতে দেখা গেছে অনেককে। এহেন এত সুন্দর হাত, তথাপি কেন এ বিড়ম্বনা? জ্যোতিষশাস্ত্র বলছে কোনো কিছু বিনা কারণে তো হয় না, এর পিছনেও অবশ্যই কারণ আছে। যদি এর কারণ খুঁজতে যাই তাহলে হাত ছেড়ে একটু আপনার জন্ম তারিখ, জন্মের সময় ধরে হরস্কোপ একবার অবশ্যই বন্ধুরা চেক করে নেবেন। দেখবেন যাদেরই এহেন বিড়ম্বনা হয় তাদের নির্ঘাত বৃহস্পতি রাহু এক ঘরে গুরুচণ্ডালী যোগ, বা লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ, মূলত সপ্তম অষ্টমে মঙ্গলটা তীব্র মাঙ্গলিক হয়ে, বা শনি রাহু বা শনি রবি একসঙ্গে, কারো কারো কাল সর্প অর্থাৎ সাত ঘর ফাঁকা বা রাহু কেতু সপ্তম ঘর ব্ল্যাঙ্ক হওয়া, এই যে তিন চারটা বললাম, এর মধ্যে দুটো কি তিনটে প্রায় কমন হয়ে যায়। যদি গুরুচণ্ডালী যোগও থাকে, তীব্র মাঙ্গলিক দোষ থাকে, সঙ্গে কালসর্প থাকে, এই যোগ পূর্ব জন্মের আমাদের কৃতকর্মের ফলেই সৃষ্টি হয়। ফলে আপনার হাতে শুভ চিহ্ন আছে, কিছু শুভ কর্মের যোগ আছে, কিন্তু তা এই জন্মে বাস্তবায়িত হতে পারে না, ওই প্রতিবন্ধক হিসাবে বাধা দেয় ওই যোগগুলো। এবারে গুরুচণ্ডালী যোগ না পূর্বজন্মে পিতা মাতা গুরুস্থান যারা গুরুজন তাদেরকে আঘাত, এতটা মানসিক বা শারীরিক আঘাত দেওয়া যে তাদের অন্তরাত্মার থেকে অভিশাপ আমাদের মধ্যে বেঁধে যে তোর কিচ্ছু হবে না, অর্থাৎ যতই সম্ভাবনা থাকুক কিচ্ছু হবে না। তাহলে এহেন বাধা গুরুর যে অভিশাপ, তার থেকে গুরুচণ্ডালী যোগ হয়। আবার তীব্র মাঙ্গলিক অর্থাৎ সুখ শান্তি, ভূমি গৃহ সবেতে একটা বাধা বিঘ্ন সৃষ্টি হওয়া, তাও হয়। শনি রবি একসঙ্গে অর্থাৎ দ্বন্দ্ব, পিতা পুত্রের দ্বন্দ্ব, কি ঘরে কি বাইরে একটা দ্বন্দ্ব তৈরি, সঙ্গে কালসর্প, সমস্ত শুভ কাজে একদম হঠাৎ করে বাধা সৃষ্টি হওয়া। দেখুন তো, যাদের হাতে রবি রেখাও আছে, ভাগ্যরেখাও আছে, দারুণ হাত, অথচ কিছুই হলো না, জ্যোতিষশাস্ত্র মিথ্যা বলে মনে হচ্ছে, তারা একবার হরস্কোপটা চেক করে দেখুন তো, কনফার্ম হয় গুরুচণ্ডালী কালসর্প, নাহলে গুরুচণ্ডালী কালসর্প মাঙ্গলিক, বা গুরুচণ্ডালী মাঙ্গলিক শনি রাহু বা সরি শনি রবি একসঙ্গে থাকবে। এই যোগকে খণ্ডন করার উপায় কি?
না, যদি কর্মফলবশত আমি কোনো কষ্ট পাই, তাহলে কর্ম দিয়েই কর্মকে ক্ষয় করতে হবে। সৎচিন্তা, সদ্ভাবনা, গুরুনাম জপ, সবার সেবা, নাম জপ, তীর্থ দর্শন, মাথা নিচু করে ভক্তি নিষ্ঠা নিয়ে একজন সেবক হিসাবে কাজ করে যেতে হবে। তাতে এক জন্ম যদি বৃথাও হয়, তাহলে পরের জন্মের সম্ভাবনাটা বাস্তবায়িত হতে পারে, নাহলে এই জন্ম পরের জন্ম সব বৃথা হতে পারে। সুতরাং এই একটা ছোট্ট মেসেজ আপনাদের আমার দেওয়া ছিল, যদি কারো কাজে লাগে। সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।